রাজর পাড়ার ঐতিহাসিক তাফসিল কোরআন এবং ইসলেসব মাহফিল আল্লাহ রুহান পিসাবের নামে এই মাহফিল আমরা প্রতি বছর পুরো থেকে এই বছর উদযাপিত হচ্ছে তা আসলে এই মাহফিল এই আমাদের এই দক্ষিণবঙ্গে এত বড় মাহফিল এই একটি গ্রামে কিন্তু আর হয় না হয়তো বা অন্যান্য জায়গাতে মাদ্রাসাতে হতে পারে কিন্তু এত বড় মাহফিল আমাদের এই একটি গ্রামে ব্যাপারীপাড়া গ্রামে হচ্ছে যেটি আমরা এটি নিয়ে আমরা গর্বিত এবং আমরা ভবিষ্যতে এই মাহফিল আরও উত্তর উত্তর সাফল্যমণ্ডিত হোক এবং এই মাহফিল যাতে সমগ্র পৃথিবীবাসীর জন্য একটি নাজাতের দরিয়া হোক এই আলহামদুলিল্লাহ কামনা করি রাজের ব্যাপারে ঐতিহাসিক ওয়াজ মাহফিলে আমাদের কমিটি থেকে বিশাল ধরনের আয়োজন করেছি আমরা প্রায় সাইদমন ঘোষ এবং অনেক বড় ধরনের একটা আয়োজনের একটা ই হয়েছি যে ঘোষ যাতে আমাদের হট ছিল আবার পুনরায় আমরা আবার একটা গরম ই হয়েছে এবং অন্যান্য অন্যান্য ডাল তেল বিভিন্ন ধরনের আয়োজন কোনো ইনশাল্লাহ কোনো কাজে কোনো শট নেই এবং আমরা প্রায় দশ থেকে বিশ হাজার মানুষের আয়োজন আছে ইনশাল্লাহ তার উদ্দেশ্যে যাই হোক আমাদের ব্যাপারী বাড়া আরও বড়ো ধরনের আয়োজন আগামীতেও ইনশাল্লাহ বড় বড় মাওলানা সাহেবদেরকে দাওয়াত করব এবং যাতে আমাদের মাঠটা একটু প্রশস্ত করব যাতে আমাদের মাঠে আরও বিভিন্ন ধরনের ওলো আমারে তারাম আজান আয়েশা করতে পারে সেই চিন্তাভাবনায়ে আমরা আসি 80 তম আমাদের বাক্সরীকে সালেহ সাহেবের মাহফিল মাওলানা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহ এর স্মৃতিধন্য সালেহ সাহেবের মাহফিল আমরা এখানে সবাই মিলে করি আমাদের রাজু ব্যবসায়ীparat আপামর জন সাধারণ যারা আছে সবাই এই মাহফিলে আপনারা অবশ্যই ইনশাআল্লাহ আজকে আজকে আমাদের শেষ দিন আখেরী মুনাজাত আপনারা সবাই আসবেন দোয়া নিবেন দোয়া করবেন এবং আমরা এখানে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আমরা কিছু তোবারকের ব্যবস্থা করি ইনশাল্লাহ আমাদের এখানে প্রায় বিশ হাজার অধিক লোকের সমাগম ঘটে এবং আমরা পর্যাপ্ত পরিমাণে তোবারকের ব্যবস্থা ইনশাল্লাহ করেছি আপনারা সবাই আসবেন এবং আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন এবং আল্লাহ রবুল আলমিনের কাছে সবাই সবার জন্য দোয়া করব গ্রাম পাশের গ্রামে আমি দীর্ঘদিন এখানে থাকি আসলেই আজকে যেই ব্যাপারী বাড়া ঐতিহাসিক এই মাহফিল এই মাহফিলের যে অবস্থা আমি প্রত্যক্ষদর্শী সকাল হতে সন্ধ্যা পর্যন্ত পাঁচ দিনই আমি এখানে উপস্থিত থাকি এই ধরনের মাহফিল রাজুর থানা তো তার মাদারপুর ডিস্ট্রিক্ট পাইকিনা সন্ধ্যা আছে ইনশাল্লাহ দোয়া করি আপনারাও দোয়া করবেন যে বিশ ত্রিশ হাজার লোকের সমাধান হবে এটা যে তবরাক তৈরি করছে নিচ্ছে সেটা দেখলাম ইনশাল্লাহ বিশ ত্রিশ হাজার লোক খেতে পারবে আপনারা সবাই আসবেন সুন্দরভাবে খেয়ে এবং আপনি রুহুল আহমদ সাহেবের জন্য তার ইসালে সাহেব উপলক্ষে আপনারা সবাই দোয়া করে দেন আল্লাহ মাহরুল আহমদ মৌলানা সাহেবের স্মৃতির স্মরণে আশিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওয়াজ মাহফিল আয়োজনে আমাদের পঞ্চম দিন কবাটের জন্য দুশো ড্যাগের জন্য আয়োজনকারী সুন্দরভাবে আল্লাহর হুকুম যত যতদিন আছে অতদিন ইনশাল্লাহ এটা টাইম থাকবে আশা করি আল্লাহর হুকুমে একজন আল্লাহর তাদের তার ব্যাপারে আমাদের গ্রামবাসী যত মানুষই আসি আমরা আজও পর্যন্ত এক হাজার মানুষ এক পাকে মতন দান করছে আমাদের এই মাহফিল দীর্ঘ আশি বছর ধরে চলতেছে চলমান প্রতি বছরে আর আমরা ইতিমধ্যে এলাকার যত যুবক আছি সবাই বিনা স্বার্থে শ্রম দিতে চাই একমাত্র সবাই কল্যাণের জন্য আর ইসলামের দাওয়াত অবশ্যই দিতে দিচ্ছি আমরা আর আমাদের যে যুবকরা আছে তারা অংশগ্রহণ করে দেখা যায় সাউথ আফ্রিকা ইটালি আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যারা আছে আমাদের এলাকার সবাই উদ্দেশ্য করে আসে আজকে তবারক এখানে প্রস্তুত করা হচ্ছে প্রায় বৃষ্টি গরু এবং এখানে জবাই করা হয়েছে জন্য খিচুড়ি তবারক প্রস্তুত করা হচ্ছে আপনারা দেখছেন যে এখানে খুব চমৎকার ভাবে মানে খুব সুন্দর সুন্দরভাবে এই তবারক প্রস্তুতির কাজ চলছে এখানে প্রতি বছরের মতো এখানে প্রায় চৌত্রিশ চল্লিশ হাজার মানুষ এখানে সমাগম হয় দূর দূরান্ত থেকে মাদারীপুর জেলা এবং জেলার বাইরে থেকেও এখানে আসে যারা এখানে এসে তবার গ্রহণ করে এবং তারা আখিরি মোনাজাতে তারা অংশগ্রহণ করে আজকে আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এই হজরত আল্লামা রুহুলামিন রহমতুল্লাহ পিক সাহেবের পাঁচ দিনব্যাপী ইসালে সোহাব